আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। এক ইমানদার আর এক শয়তান জিনের গল্প। একসময় এক ছোট্ট গ্রামে থাকতেন এক ইমানদার যুবক, নাম ছিল আব্দুল্লাহ। তিনি আল্লাহকে ভীষণ ভালোবাসতেন। প্রতিদিন সময় মতো নামাজ আদায় করতেন, কোরআন তেলাওয়াত করতেন এবং কারো সাথে কোনো অন্যায় করতেন না। এক রাতে যখন তিনি তাহাজ্জুদের নামাজ শেষ করে দোয়া করছিলেন, হঠাৎ তার ঘরে ঠান্ডা বাতাস বইতে লাগল। অন্ধকার ঘরের এক কোণে ধোঁয়ার মতো এক অবয়ব দেখা দিল। সেটা ছিল এক শয়তান জিন। জিন ভীতিকর কণ্ঠে বলল, আব্দুল্লাহ, তুমি কেন আল্লাহর ইবাদতে এত ডুবে থাকো? যদি তুমি আমার পথে আসো, আমি তোমাকে দুনিয়ার ধন সম্পদ আর ক্ষমতা সব দিয়ে দেব। আব্দুল্লাহ শান্তভাবে উত্তর দিলেন, হে জিন, দুনিয়ার ধন সম্পদ ক্ষণস্থায়ী, আল্লাহর রহমতই প্রকৃত সম্পদ। আমি তোমার ফাঁদে পড়ব না। জিন ক্রুদ্ধ হয়ে নানা রকম ভয় দেখাতে লাগল। দরজার শব্দ, আগুনের ঝলক, ভীতিকর হাসি। কিন্তু আব্দুল্লাহ স্থির হয়ে আয়াতুল কুরসি পড়তে শুরু করলেন। আল্লাহর কালামের শক্তি সহ্য করতে না পেরে জিন চিৎকার করে উঠল, থামো, আমি আর সহ্য করতে পারছি না। এরপর ধোঁয়ার মতো মিলিয়ে গেল সেই শয়তান জিন। সেদিনের পর গ্রামে সবাই আব্দুল্লাহর এই ঘটনা শুনল এবং বুঝল যে আল্লাহর উপর ভরসা করলে কোনো শয়তানই ক্ষতি করতে পারে না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।